আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন সাত চলো বানাই একটি ক্যালকুলেটর প্রোগ্রাম, এখান থেকে এই সেশনটি আলোচনা করব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই তোমরা কে কোন বিদ্যালয় কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এতে আমাদের মধ্যে সংক্ষেপে একটি ছোট্ট করে পরিচয় হয়ে যাবে। তো দেখো, পঞ্চম সেশনে আমরা দেখেছি দুটি সংখ্যা ইনপুট নিয়ে কিভাবে তাদের যোগফল, বিয়োগফল ইত্যাদি বের করতে পারি। কিন্তু এই কাজটি আমরা ভিন্ন ভিন্ন প্রোগ্রামে করেছি, অর্থাৎ যোগফল বের করার জন্য ভিন্ন প্রোগ্রাম, বিয়োগফল বের করার জন্য ভিন্ন প্রোগ্রাম, এভাবে আমরা চিন্তা করেছি। কিন্তু ক্যালকুলেটরের কথা ভাবি, কখনো কি আমরা দেখেছি যে একটা ক্যালকুলেটর আছে যা শুধুমাত্র যোগফল বের করতে পারে কিন্তু কোনো বিয়োগফল বা গুণফল বের করতে পারে না? এভাবে ব্যবহার করতে গেলে তো আমাদের অনেকগুলো ক্যালকুলেটর লাগতো, এটা তো কোনো ভালো সমাধান নয়। যদি একটা ক্যালকুলেটর বা ডিভাইসে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সব রকম হিসাব নিকাশ করতে পারি সেটা উত্তম, তাই না? একইভাবে এই কাজগুলো করার জন্য অনেকগুলো ভিন্ন প্রোগ্রাম থাকার চেয়ে একটি প্রোগ্রাম যদি থাকে যেখানে আমরা সবগুলো কাজ একসাথে করতে পারি সেটা বেশি ভালো হবে। কাজেই আমরা এখন এমন একটি প্রোগ্রাম ডিভাইস করার চিন্তা করব যেখানে একটি প্রোগ্রামে এই সবগুলো কাজ করতে পারি। আমরা যদি একটি খেয়াল করে দেখি পঞ্চম সেশনের প্রোগ্রাম কিভাবে করছিলাম। আমরা প্রথমে দুটি সংখ্যা ইনপুট নিচ্ছিলাম। আমরা জানতাম সংখ্যাগুলো যোগ বা বিয়োগ বা গুণ কোনো কাজ করতে চাই, এরকম বা গুণ বা কোনো একটা কাজ করতে চাই সেটা বোঝানো হয়েছে। তাই এরপর আমরা অন্য একটি ভ্যারিয়েবলে সেই হিসাব নিকাশ করছিলাম ও সবশেষে আমাদের হিসাব নিকাশের ফলাফল প্রিন্ট করেছিলাম। কিন্তু আমরা যখন একই প্রোগ্রামে যোগ, বিয়োগ ইত্যাদি অনেকগুলো কাজ করার ব্যবস্থা রাখবো, আমাদের আরও একটি ইনপুট নিতে হবে, যে ইনপুটে জানাবো এই মুহূর্তে কি যোগ করতে যাচ্ছি নাকি বিয়োগ নাকি গুণ, মানে কি বিয়োগটা বা কি করতে যাচ্ছি সেটা আমি ইনপুট দিব, ঠিক আছে, নাকি ভাগ, সেটার উপর ইত্যাদি বিবেচনা করে এই কাজটা করার জন্য নিচের মতো কোড লিখতে পারবো। তো দেখো নিচে একটি কোড আছে, এখানে একটা আমাদের ভেরিয়েবল নিতে হবে। আমরা ভেরিয়েবল হিসেবে নিয়ে নিলাম ওপি, দেন আমরা ইনপুট দিলাম এন্টার the arithmetic operator. এখানে দেখো প্লাস আছে, মাইনাস আছে, মাল্টিপ্লিকেশন আছে, ডিভাইড ডিভিশন আছে, দেন আছে মডুলাস, ঠিক আছে। এই লাইনে আমরা একটি ভেরিয়েবল নিয়েছি ওপি। দেখো ওপি ভেরিয়েবলের মধ্যে আমরা ইনপুট নিয়েছি যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও মডুলাসের মধ্যে কোনো কাজটি করতে চাই, মানে কোন কাজটি আসলে করতে চাই সেই অনুযায়ী আমরা ইনপুট দিয়েছি এখানে। দেখো আমাদের কাছে যেহেতু বেশ কিছু অপশন আছে হিসাব নিকাশ করার জন্য, তাই প্রোগ্রামে একটি শর্ত মানে কন্ডিশন দিতে হবে। তোমরা সরি আমরা তো ইতোমধ্যে ষষ্ঠ সেশনে দেখেছি if, elif, else এর মাধ্যমে কিভাবে শর্ত যাচাই করতে হয় বিভিন্ন ধাপে। চলো একটি কাজ করি, এমন একটি সুডোকোড তৈরি করি যেখানে আমরা প্রথমে ইনপুট হিসেবে দুটি সংখ্যা গ্রহণ করব, একটি চিহ্ন ইনপুট নিব যা দিয়ে বুঝতে পারবো এখন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও মডুলাসের মধ্যে কোনো কাজটি করতে চাচ্ছি, মানে আসলে কোন কাজটা করতে চাচ্ছি সেটা ইনপুট দেব। তারপর শর্ত যাচাই করে সেই অনুযায়ী ফলাফল বের করব ও সবশেষে ফলাফল প্রিন্ট করব। তো এখানে দেখো নিচের ছকে এমন একটি সুডোকোড লিখতে বলা হয়েছে, তো চলো আমরা সেটা লিখে ফেলি। এখানে ক সমান প্রথম সংখ্যা ইনপুট, তারপর দেখো আমরা এখানে লিখে ফেলি। চলো উত্তরপত্রে চলে যাই। তো দেখো এখানে পৃষ্ঠা একশো ছাব্বিশ, ক প্রথম সংখ্যা ইনপুট, খ দ্বিতীয় সংখ্যা ইনপুট। গাণিতিক অপারেট, এখানে দেখো যে গাণিতিক অপারেটর ব্যবহার করা হয়েছে প্লাস, মাইনাস, মেডু মেডুলাস আছে, ডিভিশন আছে, দেন আছে আমাদের মাল্টিপ্লিকেশন, ঠিক আছে। যদি গাণিতিক অপারেটর দেখো এখানে ডাবল সমান দেওয়া হয়েছে প্লাস ব্যবহার করি তাহলে ফলাফল দাঁড়াবে ক প্লাস খ। দেন এখানে দেখো যদি গাণিতিক অপারেটর ডাবল সমান দিয়ে দেখো এখানে যদি মাইনাস ব্যবহার করি তাহলে ফলাফল দাঁড়াবে ক মাইনাস খ। যদি গাণিতিক অপারেটর আমরা মাল্টিপ্লিকেশন দেই তাহলে আমাদের উত্তর দাঁড়াবে, দেখো আমাদের উত্তর দাঁড়াবে ক ফলাফল ক মাল্টিপ্লিকেশন খ। যদি গাণিতিক অপারেটর আমরা যে মেডুলাস ব্যবহার, সরি মেডুলাস না, এটা ডিভিশন ব্যবহার করি, ডিভিশন ব্যবহার করলে আমাদের ফলাফল দাঁড়াবে ক ডিভিশন খ। আর যদি গাণিতিক অপারেটর ব্যবহার করি আমরা মেডুলা মডুলাস, সে মডুলাসটা আমাদের কি হবে ফলাফল ক মডুলাস খ। কোনোটাই পূরণ হয়নি, ইনপুট দেওয়া গাণিতিক অপারেটর সঠিক নয়। তো দেখো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করেছি। এখন আমরা দেখব এখানে কি বলা হয়েছে। তোমার সুডোকোড নিশ্চয়ই শর্ত যাচাইয়ের ব্যবস্থা রেখেছে, তাই না? প্রোগ্রাম ডিভাইসের সময়, প্রোগ্রাম ডিজাইনের সময়, ডিভাইস না সরি, প্রোগ্রাম ডিজাইনের সময় আমাদের অবশ্যই নিচের মতো শর্ত যাচাই করতে হবে। তো দেখো ইফ হচ্ছে কন্ডিশন, ওপি হচ্ছে আমাদের ভেরিয়েবল। তো আমরা ভেরিয়েবল নিলাম প্লাস, দেন রেজাল্ট আসবে নাম্বার ওয়ান, যদি প্লাস হয় ভেরিয়েবল তো রেজাল্ট আসবে number one plus number two. আমাদের এই প্রসেসটা চলবে তখন, এই প্রক্রিয়াটা, ঠিক আছে। দেন এলফ, এটা হচ্ছে কন্ডিশন আর এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল ওপি। যদি মাইনাস হয় তখন রেজাল্ট হবে number one minus number two, এই প্রসেসটা তখন চলবে। আবার এলফ ওপি যখন হবে, ইলফ হচ্ছে কন্ডিশন, ওপি হচ্ছে আমাদের ভেরিয়েবল, যখন মাল্টিপ্লিকেশন হবে, ঠিক আছে, তখন রেজাল্ট হবে number one multiplication number two, ঠিক আছে, এই প্রসেসটা চলবে তখন। এলফ ওপি যখন হবে, ইলফ হচ্ছে কন্ডিশন অ্যান্ড ওপি হচ্ছে ভেরিয়েবল, যখন ডিভিশন হবে তখন ডিভিশন হলে এলফ ওপি ডিভিশন হলে রেজাল্ট হবে number one by number two. আবার এলফ কন্ডিশন হচ্ছে এলফ আর ওপি হচ্ছে ভেরিয়েবল ইকুয়াল যখন মডুলাস হবে তখন রেজাল্ট হবে number one modulus number two. Then else আমাদের প্রিন্ট করতে হবে operator is not correct, result can not be print. ঠিক আছে, তখন আমাদের এই প্রিন্টটা আসবে যে operator is not correct, result can not be printed. প্রতিবারে এখানে যাচাই করা হচ্ছে ওপি এর মান কোনো চিহ্নের সমান। If ওপি মানে ইফ হচ্ছে আমাদের কন্ডিশন, ওপি হচ্ছে আমাদের ভেরিয়েবল, যদি প্লাস হতো তাহলে result number one plus number two. অর্থাৎ প্রথমেই যাচাই করা হবে ওপি এর মধ্যে আমরা প্লাস ইনপুট দিয়েছি কিনা। যদি শর্ত পূরণ হয় তাহলে আমরা রেজাল্ট ভেরিয়েবলের মধ্যে দুটি সংখ্যার, দেখো অর্থাৎ প্রথমে যাচাই করা হবে ওপি এর মধ্যে আমরা প্লাস ইনপুট দিয়েছি কিনা। যদি শর্ত পূরণ হয় তাহলে আমরা রেজাল্ট ভেরিয়েবলের মধ্যে দুটি সংখ্যার যোগফল বের করব। আর যদি শর্ত পূরণ না হয় পরের শর্তে চলে যাব। এভাবে আমাদের পুরো প্রোগ্রামটি রান হবে। আর যদি কোনো শর্তই পূরণ না হয় তার মানে হচ্ছে আমরা সঠিক চিহ্ন ইনপুট দিতে পারিনি, তখন ইলসের ভিতর থাকা লাইনটি প্রিন্ট হবে। এবারে আমরা যদি পুরো প্রোগ্রামটি লিখি তাহলে সেটি নিচের অনুরূপ হবে। দেখো এই যে দেখো এখানে, তো দেখো এখানে নাম্বার ওয়ান এটা হচ্ছে ভেরিয়েবল ইকুয়াল দেখো ইন্টেজার, ঠিক আছে। এই ইন্টেজার আমাদের যে এই কোডটা ব্যবহার করা হচ্ছে কেন, কিভাবে আমরা এই কোডগুলো ব্যবহার করবো এবং কিভাবে কাজ করব, যারা আমার আগের ক্লাসগুলো করেছো, এর আগে যে ডিজিটাল প্রযুক্তির ক্লাসগুলো করেছো তারা একমাত্র খুব ইজিলি বুঝতে পারবা। তো যারা করনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে এই মেথডগুলো অনুযায়ী যে মেথডগুলো ব্যবহার করে যে আমরা ক্লাসগুলো করেছি, হ্যাঁ এর আগে বেশি না, এর আগের দুই তিনটা পর্বতে আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে তোমাদের জন্য একদম ইজি হবে। আর যদি না বুঝে আসো তাহলে কিন্তু এখানে একদম কঠিন লাগবে, ঠিক আছে। তো একটু কষ্ট করে সেখান থেকে তোমরা প্লেলিস্ট থেকে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো যারা দেখোনি। আশা করি সবাই দেখেছো। তো দেখো এখানে দেখো এখানে ইনপুট দেওয়া হয়েছে, এখানে ইনপুটকে কল করা হয়েছে কারণ ইন্টেজার এখানে টাইপ কাস্ট করা হয়েছে, আর ইনপুট হিসেবে দেওয়া হয়েছে এন্টার the first integer, ঠিক আছে। আর নাম্বার টুতেও সেম, এখানে ইন্টেজার টাইপ কাস্টের মেথডটি ব্যবহার করা হয়েছে, আর enter the second integer, enter the second integer এখানে ইনপুটকে কল করা হয়েছে যেন, আর এখানে একটা মেসেজ দিয়ে দেওয়া হয়েছে কোন মেসেজটা আমাদের কি করতে হবে সেই অনুযায়ী একটা মেসেজ লেখা হয়েছে। আমরা সেই ইনপুটটাকে কল করার পর আমাদের এই মেসেজটা শো করছে যেন আমরা এই অনুযায়ী কাজ করতে পারি, এন্টার the second integer, ঠিক আছে। এই আইএনটি কিন্তু মানে ইন্টেজার, আইএনটি ইন এটা একটি মেথড, আর ইনপুট দেওয়া হয়েছে আমাদের টাইপ কাস্ট করার জন্য কিন্তু। তো দেখো এখানে O P variable equal input enter the arithmetic operator plus minus অ্যাপ্লি মাল্টি অ্যাপ্লিকেশন, তারপরে ডিভিশন, তারপর মডুলাস, এই বিষয়গুলোর উপরে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল। আর if if ওপি, এখানে দেখো কন্ডিশন ওপি ভেরিয়েবল, এখানে যদি এখান থেকে তোমাদেরকে বলা হয়েছে প্লাস আছে, মাইনাস আছে, মাল্টিপ্লিকেশন আছে, ডিভিশন আছে, দেন আছে মডুলাস, তোমাদের এখান থেকে কোনটা প্রয়োজন তোমরা সেটাকে কল করবে। ধরো তোমরা এখানে দিয়েছো প্লাস, তোমরা দিলে কি প্লাস দিয়েছো, প্লাস দেওয়াতে তোমাদের এই রেজাল্ট আসবে number one plus number two, এই কোডটা তারা অনুসরণ করবে, ঠিক আছে? তুমি যখন এখানে ইফ ওপিতে এখানে যাচাই করতে বলছে, তো সিলেক্ট করতে বলা হয়েছে তোমাদের কোনটা দরকার, তো তুমি দিলা প্লাস, প্লাস দেওয়াতে কি হলো আমাদের রেজাল্ট আসলো নাম্বার ওয়ান এবং নাম্বার টু, এইকে প্লাস করে দিবে তারা, কারণ তুমি এটাই কল করেছো, ঠিক আছে? রেজাল্ট এটা আসবে। আবার এলফ অপারেশন তুমি যদি মাইনাস সিলেক্ট করো, ধর তুমি এবার মাইনাস সিলেক্ট করেছো, তখন কিন্তু আর এই প্লাসকে সে চেক করবে না, সে চেক করবে তুমি এলফ এখানে চলে আসবে মাইনাসে, এবং সে রেজাল্ট চলে আসবে number one minus number two, এই এই কোডটা তখন কাজ করবে, ঠিক আছে? তখন আর এই কোডটা কিন্তু কাজ করবে না, তখন এই কোড কাজ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেম পর্যায়ক্রমে বাকিগুলো ঠিক এভাবেই। ইলফ এখানে দেখো হিজিবিজি হয়ে যাচ্ছে, একটু কেটে দিচ্ছি। দেন দেখো এখানে এখানে আছে ইলফ ওপি ওপি ভেরিয়েবল, আর এখানে দেওয়া হয়েছে আমাদের, ধরো তুমি সিলেক্ট করেছো মাল্টিপ্লিকেশন, এই মাল্টিপ্লিকেশন এখানে সিলেক্ট করেছো, তো এখন তারা কি করবে, রেজাল্ট কি করবে তারা, এই যে এই কোডটা তারা অনুসরণ করবে, ঠিক আছে? Number one application number two, then পর্যায়ক্রমে রেজাল্ট আসবে এটা। আবার যখন তুমি এলফে তুমি বাছাই করবে ডিভিশন, দেন এই যে তুমি ডিভিশন তুমি ডিভিশন যাচাই করেছো, এর জন্য কি কল করেছো, সেটা রেজাল্ট আসবে number one division number two. আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপর দেখো যখন আবার পর্যায়ক্রমে আসবে এল অপারেট মানে ওপি দিলে আমরা এখানে মডুলাস দিলাম, দেখো রেজাল্ট কিন্তু এই কোডটা কি কল করবে, এই কোডটাই অনুসরণ করবে। হ্যাঁ, পরে যদি দেখো else print operator is incorrect, program will crash now, print number one O P number two equal result. এটা পরে এলস তোমাদের যেই পরবর্তীতে প্রিন্ট চলে আসবে, প্রিন্ট করলে অপারেটর is incorrect, যদি কারেক্ট না হয়, কোনোটি কারেক্ট না হয়, এই সবগুলো দেওয়ার পরে যদি কোনোটাই তুমি ধরো দেও নেই, হ্যাঁ তোমাদের কোনোটাই মিলে নাই, যদি না মিলে তখন কিন্তু এলসে আমরা যখন এলসে টাইপ করব তখন কিন্তু প্রিন্ট মেথডটি কল করলে এটা আসবে যে operator is incorrect, program will crash now and print number one O P number two equal result, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো এখানে কি বলা হয়েছে, খেয়াল করে দেখো তো তোমার সুডো কোডের সাথে এই প্রোগ্রামের কি কি মিল ও অমিল আছে। তোমার সুডো কোডের সাথে এই প্রোগ্রামের একটি তুলনা নিচের ঘরে লিখে ফেলো। তো চলো আমরা সেটা লিখে ফেলি, উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমার তৈরি সুডো কোডের সাথে প্রোগ্রামটির মিল ও অমিল। তো আমরা প্রথমে মিলটা পড়ি। সুডো কোডের দুটি সংখ্যা ক ও খ ইনপুট নেওয়া আছে। অনুরূপ প্রোগ্রামেও দুটি সংখ্যা number one number two input আছে। এখন অমিলটা দেখি আমরা। এক, সুডো কোডে শর্ত পূরণের বিষয় উল্লেখ আছে, কিন্তু if, else, else উল্লেখ করা ছিল না, তাই সুডো কোডে বোঝা যায় না কোনটি ইফ এর শর্ত কোনটি এলস এর শর্ত। কিন্তু প্রোগ্রামিংয়ে if, else, else শর্তগুলো উল্লেখ করা আছে। দেখো দুই, সুডো কোডে গাণিতিক অপারেটর নামে plus, minus, multiplication, division, modulus input নেওয়া আছে। অনুরূপ প্রোগ্রামেও একই অপারেটর আছে। দুই, সুডো কোডে ইনপুট মেথড, প্রিন্ট মেথড এই ফাংশনগুলো উল্লেখ করা ছিল না, কিন্তু কোনটি ইনপুট ও ফলাফল প্রদর্শন করবে তা উল্লেখ ছিল। প্রোগ্রামিংয়ে ইনপুট ফাংশন, প্রিন্ট ফাংশনের নাম উল্লেখ করা আছে। তিন, সুডো কোডে যোগ, বিয়োগ, গুণ, ভাগফল ও ভাগশেষ নির্ণয়ের জন্য গাণিতিক অপারেশন নেওয়া হয়েছে। অনুরূপ প্রোগ্রামেও ঠিক একই রকম। এখানে দেখো তিন, সুডো কোডে টাইপ কাস্টিং বোঝানো হয়নি, কিন্তু প্রোগ্রামিংয়ে মানে প্রোগ্রামে টাইপ কাস্টিং বোঝানো হয়েছে, যেমন ইন্টিজার কাস্ট করা হয়েছে ইনপুটে, ঠিক আছে, ইনপুট মেথডকে বা ফাংশনকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই নিজের যে ঘরে আমরা সেই সুডো কোডটির সাথে এই প্রোগ্রামের যে তুলনা সেটা আমরা কমপ্লিট করলাম লিখে। এখন আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে, ঠিক আছে। আজ এমনিতে ভিডিও এটা যদি করে ফেলি একসাথে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক কিছু বোঝানোর বিষয় আছে। তো নেক্সট ক্লাসটি অবশ্যই তোমাদেরকে করার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।